হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। এমনিতে একটা বিয়ের জন্য নেমন্তন্ন ছিল, ডাক ছিল, গাড়ি সাজানো হয়ে বসে আছি। এই দেখো কত গাড়ি সাজানো হয়েছে। উপরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে প্রচুর, বৃষ্টি কম হচ্ছে। অনেক দিন পর, গরমের পর এত দিন পরে ঝড় বৃষ্টি শুরু হলো। বৈশাখ মাস শেষ শেষ হয়ে মাসের মাঝামাঝি সময়ে মে চালু হয়ে গেছে, মে মাস ফার্স্ট আজকে। ফার্স্টেই এইরকম ঝড় বৃষ্টি হচ্ছে। গরমটা কাল থেকে এবার কমবে। আমি ভাবছিলাম এই গরমে মানুষ বিয়ে করে করবে কীরকম, কিন্তু ওয়েদার তো পুরো চেঞ্জ হয়ে গেছে। ঝড় বৃষ্টির দিন, পুরো মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে। এখনও বাড়ির ভিতরেই বসে আছি, গাড়ির ভিতরে বেরোতেই পারছি না। গাড়ি সাজানো হয়ে আছে এখনও। গাড়ির সব ফুল টুল সব এ হয়েছে, ঝোঁয়া হয়েছে, কত সুন্দর সাজিল।
ମୁଁ କହିଲି ଟୋଟୋକେ କାହିଁ ଦାঁড়ିଛି?
টোটো আইসেনি মনে হয়, ঝড়ের টোটো কাই আসবে। কাদ্য হয়েছে গাড়ি,
ଏ ମଳା ଛିଡ଼ିଆ ପଡ଼ିছে রে।
ফুল গাছ ছিঁড়ে পড়েছে আর কি। হ্যাঁ, সামনে এটা হচ্ছে আমার বিয়ের গাড়ি। আমার বিয়ে না, লোকে হারে টকার বিয়ে। আমি গাড়ি নিয়ে যাইতলি। কালকে রাত্রে বিয়ে হয়েছে, আজ সকালে আবার বর বউকে আনতে যাব। গাড়িটা আমি অতদিন ভাবছিলি যে জানে গরমে বিয়ে হবে, গরমে তানে কীরকম করবে কি করবে, কিন্তু কালকে যে প্রচুর ঝড় বৃষ্টি হইল মে মাসের পয়লাতে, ভালোই সৌভাগ্য দানকের। এতদিন সূর্য প্রচুর তেজ দেখিল, পরপর 40 50 60 ডিগ্রি পর্যন্ত তাপ দিল, যত ঝড় বৃষ্টি সব ফাঁকি মারতলো। কালকে ঝড় সমেত বৃষ্টি পড়লো, প্রচুর হয়েছে ঝড় বৃষ্টি, ঘরে চাল ফাল সব উড়ে হয়েছে। কালকে গাড়িটা সাজানোর পর সবে চা খাইতে যাইছি, চা কাপ মুখে দিচ্ছি, এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে, রাস্তার সাথে সাথে গাড়িরও 12টা বাজিয়ে দিয়েছে, সব ফুল টুল মালা টালা সব ছিঁড়ে পড়েছে। এ দেখো, এইটা হচ্ছে গাড়ির চাবি, গাড়ির লকটা খুলবো, এই যে খুলি, গাড়ি আওয়াজ করে গাড়ির লক খুলতে গেলে। গাড়ির গেট টেট সব ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, আবার সাজিয়েছে, ভিতরে ভিতর সাজিয়েছে ভালো, ভিতর দেখতে ভালো লাগছে, বাইরে ফুলগুলো তো যেন পুরানো পুরানো লাগছে। এই যে গাড়ির ভিতরটা পুরাটা দেখো তোমার কত সুন্দর সাজিয়েছে, ভালো সাজিয়েছে, ঝড়ের জন্য সব খুলে টুলে পালিয়েছে আর কি। গাড়িটার ব্যাপারে এবার তোমাদেরকে কিছু একটা কই। গাড়িটা হচ্ছে সুজুকি কোম্পানির গাড়ি। গাড়িটা হচ্ছে অটোমেটিক কার, মানে গাড়ির রিভার্স আছে, নিউট্রাল আছে, ড্রাইভিং মোড আছে, আর সেধারে আছে মাইনাস, মিডিয়াম আর প্লাস, মাইনাস প্লাস হয় স্পিড বাড়া কমার জন্য। আর গাড়িতে আছে একটা ব্রেক আছে আর এক্সিলেটার আছে, ক্লাচ নাই। হেভি ইন্টারেস্টিং গাড়ি দিচ্ছে সুজুকি কোম্পানি। আমার প্রায় অটোমেটিক কার বাড়িয়ে দিচ্ছে, সব অটোমেটিক কার প্রায়, পেট্রোল গাড়ি। এই দেখো, এটা হচ্ছে গাড়ির স্টিয়ারিং, এই যে গাড়ির গিয়ার সিস্টেমটা দেখো, এই যে রিভার্স, নিউট্রাল, ড্রাইভিং মোড।
তিনটে আছে। আর এধারে দিচ্ছে plus my plus my plus minus R medium মুডটা দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখো এধারে কি আছে, এই যে এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে এক্সেলেটার। এধারে কিচ্ছু নেই, খালি। স্কুটির মতো, মেয়েগুলোও চালাতে পারে, এটা এক পায়ে চালিত হয় গাড়িটা। বিয়ে ঘরটা আছে হটে না বেশি দূর না, মানে বরের ঘর নু মেয়েজির ঘর 2 কিলোমিটার বা 2.5 কিলোমিটার হবে, 2.5 কিলোমিটার এরকম হবে। মানে মেন রোড নু আবার একটা ঢালাই রাস্তা ঢুকেছে, ঢালাই রাস্তা নু একটু সামনে। কালকে তো প্রচুর ঝড় হয়েছে, মানে রাস্তা ফাস্তা সব চটকি যাইছে ঝড়ে, তো গাড়ির ভিতরেই বসেছি ঝড়ে, যে বাড়াইনি মরতে বলে ঝড় কমতে বাড়িছি, গাড়ি তো পুরো হলে দিচ্ছে, যেখানে বাইক টাইক লে যাইতো পুরা ভিজিছে একাকার কাণ্ড। খাওয়া দাওয়া সেরকম একটা ভালো হয়নি, মোটামুটি খারাপ হয়নি ভালো হয়নি। রান্না অনেক কিছু করছে, আইটেম ছিল, কফি থাইলো, পকোড়া থাইলো, তারপর লেমন টি থাইলো। আর খাওয়ার মধ্যে কী কী থাইলো, ফ্রাইড রাইস থাইলো, চিলি চিকেন থাইলো, আর একটা ইয়ে থাইলো, প্রথমে বেগুনি দিয়ে দিল, তারপর সাদা ভাত, মাংস, এইসব, পটলের তরকারি একটা করতলো, আর করতলো তোমার চাটনি দিয়ে দিলো বিরিয়ানির পর, তারপর চিলি চিকেন। এত খাওয়া যায়নি রাত্রিবেলা। তারপর সেরকম একটা ভালো খাওয়া যায়নি, খারাপও খাওয়া হয়নি, সব কম কোয়ালিটির উপরে খাবিছে আর কি। এই গরমে ভাবতিলি বিয়ের পর গরমে এত গরমে ঘামে চটকি মানে চিটচিট করছে, লোক করবে কী করে বিয়ের পর। যাই হোক কাল একটু জ্বর জল হইলো, বৃষ্টি টিষ্টি হইলো, একটু ঠান্ডা ঠান্ডা আছে, দুজনেই আনন্দ পাবে এবার। গাড়িটা মোটামুটি কম খরচার উপরে ভালোই সাজিয়েছে, বেশি ফুল দেয়নি, কম মানে চেন দিচ্ছে, রজনীগন্ধার চেন ফেনগুলো 100টা মতো আছে, কমের উপরে ভালো সুন্দর চারিজনে। অন্যান্য বিয়ে ঘরে এত ফুল দিয়ে সাজায়, ড্রাইভার সাইড এমন সাজিয়ে দিবে কিচ্ছু দেখা যাবে না সামনে, সব আন্দাজে চালাও রাত্রিবেলা। তারপর এসব দেখা যায়, ড্রাইভার সাইডে সাজায়নি, সেদিকে সাজিয়েছে, দুধারে দুটো চেন দিচ্ছে, উপরে হালকা করে সাজিয়ে দিচ্ছে, অত হিজিবিজি করে সাজায়নি, ভালোই সাজিয়েছে।